স্টুডেন্টস, আজকে আলোচনা করব জাত ব্যবস্থা অর্থাৎ জাতির প্রধান প্রধান কিছু বৈশিষ্ট্য। এই জাত ব্যবস্থার বৈশিষ্ট্য সম্পর্কে প্রথমত জাত ব্যবস্থা হচ্ছে বংশানুক্রমিক। জাতির চিহ্নিতকরণ আমরা জন্মসূত্র করে থাকি, অর্থাৎ জাতি ব্যবস্থা হলো জন্মভিত্তিক। সেই মতো ব্রাহ্মণ পরিবারের সন্তান হবে ব্রাহ্মণ, আবার কুমোর পরিবারের সন্তান হবে কুমোর। এইভাবে জাত ব্যবস্থাকে আমরা বিচার করতে পারি। দ্বিতীয়ত, জাতি হচ্ছে অন্তর্বৈবাহিক গোষ্ঠী, অর্থাৎ কোনো একটি জাতির ব্যক্তি অন্য জাতির অসামঞ্জস্যকে বিবাহ করতে কখনোই পারবে না এবং এক্ষেত্রে স্বজাতির সীমানাই শেষ কথা নয়। বিবাহের ব্যাপারে স্বগোত্র স্বপিণ্ডের মতো শাস্ত্রীয় শাসনও মেনে চলতে হয়। এরপর বলি, জাত ব্যবস্থার অন্যতম একটি বৈশিষ্ট্য হল সপাঙ্ক্তেয়তা। এর অর্থ হল পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে জাতির মধ্যে প্রচলিত বিধি বা নিষেধাজ্ঞা। প্রতিটি জাতি সাধারণভাবে মনে করে তাদের এই বিধি বা বাধা নিষেধগুলোকে মেনে চলা দরকার। এটা সম্ভব না হলে জাতির পবিত্রতা বা শুচিতা কখনোই থাকবে না। এই কারণে উঁচু জাতি বা বর্ণের মানুষ নিচু জাতির বাড়িতে কখনোই যায় না। এর পরের বৈশিষ্ট্য হলো যে জাতিগত বিধিবিধান প্রথার প্রচলন জাতির অন্যতম বৈশিষ্ট্য। এই সব বিধিবিধান সাধারণভাবে বিয়ে, পরিবার ও নৈতিকতার ক্ষেত্রে প্রচলিত রাখা হয়। এই সব বিধি প্রথা অমান্য বা ভঙ্গ করলে ওই জাত এর মধ্যে একটা পঞ্চায়েত ব্যবস্থা থাকে, যারা বিচার বিবেচনা করে প্রথা ভঙ্গকারীকে শাস্তি দিয়ে থাকে। নেক্সট বলি যে জাতিগত বৃত্তি বিভাজন জাত ব্যবস্থার অপর একটি বৈশিষ্ট্য। এই প্রথা অনুযায়ী প্রতিটি জাতি তার নিজস্ব পেশা বা বৃত্তি নির্দিষ্ট করে। জাতির প্রাতিষ্ঠানিক চাপ ও বহুদিন চলতে থাকা রীতি নিয়মের ফলে সেই জাতির মানুষ সাধারণভাবে ওই নির্দিষ্ট পেশা গ্রহণ করে। একটি নির্দিষ্ট জাতির পেশা সাধারণভাবে অন্য জাতির কোনো ব্যক্তি গ্রহণ করতে পারবে না। নেক্সট বলি, সামাজিক স্তর বিন্যাসের ক্ষেত্রে যে সামাজিক স্তর বিন্যাসের যে ব্যবস্থা জাত ব্যবস্থার ক্ষেত্রে এটা কিন্তু লক্ষ্য করা যায়। বংশানুক্রমিক জাতি ব্যবস্থা সমাজের মধ্যে একটা ক্রমোচ্চ ব্যবস্থার মধ্য দিয়ে বিভাজন তৈরি করে। এই ব্যবস্থায় জাতিগুলি সামাজিক পদমর্যাদায় উঁচু নিচু অবস্থানে বিভক্ত হয়ে যায়। এই উঁচু নিচু অবস্থার সঙ্গে পেশা বা বৃত্তির সম্পর্ক কিন্তু সম্পর্কিত। সাধারণভাবে বিশুদ্ধ ও মহৎ বা উঁচু পেশার সঙ্গে যুক্ত জাতি সমাজে বেশি মর্যাদা লাভ করে। অপরদিকে যে অশুদ্ধ অশুচি পেশায় যুক্ত জাতিগোষ্ঠী সামাজিক মর্যাদার ক্ষেত্রে কিন্তু নিচের দিকে অবস্থান করে।
নেক্সট বলি যে জাতিগোষ্ঠীর স্বতন্ত্র নিজস্ব রীতিনীতি, আচার অনুষ্ঠান, বিশ্বাস মেনে চলার মধ্য দিয়ে জাতিগোষ্ঠীর একটা নিজস্ব সাংস্কৃতিক সত্তা গড়ে ওঠে। এই সাংস্কৃতিক জীবনযাত্রা ও সত্তাকে বজায় রাখার এক ইচ্ছা জাতির মধ্যে গড়ে ওঠে। প্রতিটি জাতির, বিশেষ করে আদিবাসী গোষ্ঠীর মধ্যে এই সাংস্কৃতিক সত্তার প্রাধান্যটা লক্ষ্য করা যায়। আর লাস্টলি বলি যে জাতি প্রথার ফলে সামাজিক সচলতা বা গতিশীলতার অভাব ঘটে। জাতপাত ব্যবস্থার মধ্যে থাকে নানা রকম বিধি, আচরণের অনুশাসন। এক জাতির সদস্য অন্য জাতির বাড়িতে খায় না, বিয়েও দিতে চায় না বা বিয়ে দিতে পারে না, এমনকি জল খাওয়াও অনেক ক্ষেত্রে নিষিদ্ধ। ভারতবর্ষের উত্তর ও দক্ষিণে এই বাধা নিষেধ খুব কঠোর। তাই জাতপাতের এই কাঠিন্য সামাজিক মেলামেশা ও সাংস্কৃতিক আদান প্রদানের ক্ষেত্রে প্রতিকূল হয়ে দাঁড়ায়। এইভাবেই আজকের এই আলোচনা করলাম। এটা হলো জাত ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য। এটা বিএ ক্লাসের জন্য বিশেষ প্রয়োজন।